নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা যখন কোনো বিপদে পড়ি তখন আমাদের মধ্যে অনেকের মনে একটি প্রশ্ন আসে যে ভগবান আমাদের রক্ষা করছেন না কেন? সেটাই আজকে আমি এই ভিডিওতে একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে আপনাদের জানাবো। তার জন্যে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর সবাই এই ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। একবার একটি প্লেনে একটি ব্যক্তির পাশে একটি ছোট মেয়ে বসেছিল, আর ওই ছোট মেয়েটি হ্যারি পটার গল্পটি পড়ছিল। আর হ্যারি পটার পড়তে পড়তে এদিক ওদিক তাকায় আর হাসতে থাকে। সবাই সবার মতো কাজ করছিল। তখনই এয়ার হোস্টেস এসে বললেন যে আবহাওয়া খারাপ হওয়ার কারণে প্লেনটি একটু দুলছে, তাই এখন কফি চা খাবার কিছুই সার্ভ করা যাবে না। আবহাওয়া ঠিক হয়ে গেলে প্লেনটি দোলা বন্ধ করলে আমি সব কিছু সার্ভ করব। সবাই বুঝতে পারে প্লেনটি দুলছে আবহাওয়া খারাপের জন্য নয়, কিছু তো গণ্ডগোল আছে। প্লেনটি এত জোরে জোরে দুলছে দেখে সবাই ভয় পেয়ে যায়। ভয় পেয়ে সবাই চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করতে থাকে। তখন পাইলট অ্যানাউন্স করলেন এমার্জেন্সি ল্যান্ডিং করব। পাইলট যখন বলল এমার্জেন্সি ল্যান্ডিং করব, তখন সবাই আরও ঘাবড়ে যায়, কান্নাকাটি চিৎকার আরও বেড়ে যায়। কিন্তু ওই সময় ওই ছোট্ট মেয়েটি হ্যারি পটারের গল্পটি পড়ছে এবং হাসছে। বড় বড় বিজনেসম্যান যখন সবাই চিৎকার করছে, কান্নাকাটি করছে, কিন্তু সেই মেয়েটি হ্যারি পটারের গল্পটি পড়ছে আর হাসছে। ফাইনালি এমার্জেন্সি ল্যান্ডিং হলো, কারো কোনো ক্ষতি হলো না, ভালোভাবে এমার্জেন্সি ল্যান্ডিং পূর্ণ হলো। সবাই প্লেন থেকে নেমে সেলিব্রেট করছিল আর চিৎকার করছিল আর বলছিল ভগবান আমাদের রক্ষা করেছে। তখন যে ব্যক্তিটি ওই ছোট্ট মেয়েটির পাশে বসেছিল সেই ব্যক্তিটি ওই ছোট্ট মেয়েটিকে বলছে, বেটা প্লেনটা এত জোরে জোরে দুলছিল, সবাই ঘাবড়ে গিয়েছিল, সবাই চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করছিল, তোমার ভয় লাগেনি? তখন ছোট মেয়েটি একটু হেসে বলল, না না আঙ্কেল, আমার কোনো ভয় লাগেনি। তখন ব্যক্তিটি বলল, কেন? মেয়েটি বলল, কারণ এই প্লেনের পাইলট আমার বাবা, আর যখন এই প্লেনের পাইলট আমার বাবা তখন আমি কেন ভয় পাবো? বাকি সবার কথা তো দূর, আমার বাবার সবথেকে বড় চিন্তা আমার মেয়ের যেন কোনো ক্ষতি না হয়। যখন আমার বাবা প্লেন চালাচ্ছে তখন আমি কেন ভয় পাবো? যখন বাবা প্লেন চালাচ্ছে তখন বাচ্চার কোনো ভয় বা চিন্তা করা দরকার কি? এই কারণে জীবনে যত মুশকিল সমস্যা ও ব্যর্থতা আসুক না কেন, যখন আপনার এটা মনে হয় যে ঈশ্বর আমার সাথে সবসময় আছে, তখন এই সব সমস্যার সমাধান ধীরে ধীরে শেষ হতে থাকে।